সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর সংবলিত কিছু ফটোকার্ড ভাইরাল হয়েছে। তবে এই তথ্যের কোনো সত্যতা নেই।
জানাজা হয়েছে, তারপরে এরপরে আমার গ্রামের বাড়িতে কবর দিছে।
আসুন এই গুজবের আসল সত্যটি জানি। তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা ও ভুয়া।
এসব বিষয়গুলো আমি পাত্তা দিই না।
রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেননি।
এটা তো অবিরাম চলছে।
গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রসঙ্গে একাধিক কিওয়ার্ড সার্চ করেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র ওই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার।
স্মার্ট বাংলা।
পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলেছে, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। আপনাদের অনুরোধ করব, গুজবে বিশ্বাস করবেন না এবং ভুয়া তথ্য শেয়ার থেকে বিরত থাকুন।